যে মানুষটাকে মন থেকে চেয়েও পাচ্ছেন না, বরং আপনাকে অবহেলা করে যাচ্ছে, সেই মানুষটার কাছ থেকে সরে আসুন। তাকে অন্তত একটু একা থাকতে দিন। ভালোবাসলেই যে পেতে হবে এমনটা তো নয়। মাঝে মাঝে নিজের জন্য না ভেবে ওই মানুষটার কথা ভেবেও প্রিয় মানুষটাকে ছেড়ে আসাটাও ভালোবাসার বহিঃপ্রকাশ। সব কিছু পেয়ে যাওয়া মানেই ভালোবাসার সার্থকতা নয়। কিছু বিষয় না পাওয়ার মাঝেও ভালোবাসার সার্থকতা লুকিয়ে থাকে। যে মানুষটা আপনাকে চায় না, তার কাছে নিজেকে যতভাবেই প্রকাশ করেন না কেন, ওই মানুষটা দিন শেষে আপনাকে বুঝবে না, বরং আপনার অনুভূতিগুলো তার কাছে আরো সস্তা হয়ে যাবে। যে আপনাকে ভালোবাসবে তার কাছে আপনার অনুভূতি প্রকাশ না করলেও মানুষটা আপনার জীবনে থেকে যাবে। মাঝে মধ্যে একটু থামতে হয়। যখন অতিরিক্ত ভালোবাসা প্রকাশ হয়ে যায় তখন একটু স্পেস দিতে হয়, নিজেকে ব্যস্ত রাখতে হয়, যাতে অপর মানুষটা আপনাকে অনুভব করার সুযোগ পায়। সব সময় একইভাবে যদি আপনি আপনার ভালোবাসার প্রকাশ করে যান, তাহলে মানুষটা আপনার শূন্যতা অনুভব করতে পারবে না। আপনি যাকে চাচ্ছেন, যাকে যতটুকু অনুভব করেন, তার প্রতি আপনার মায়া কিংবা ভালোবাসা কাজ করে, সেই মানুষটার মনে যদি আপনার জন্য এসব বিন্দু মাত্র অনুভব না হয়, তাহলে অন্তত ওই মানুষটার কাছে নিজের ভালোবাসা প্রকাশ করতে যাবেন না। স্রষ্টার কাছে চাওয়া যদি দুজনের এক না হয়, তাহলে স্রষ্টা কখনো মিলায় না। কাউকে জোর করে ধরে রাখা অনেকটা নিজেকে ওই মানুষটার কাছে ছোট করে রাখার মতোই সমান। মানুষকে জোর করে ধরে রাখা যায় না, বরং মানুষকে ছেড়ে দিতে হয়। ছেড়ে দেওয়ার পরেও যে মানুষটা জীবনে থেকে যায়, ওই মানুষটাই হলো আপনার নিজের মানুষ। নিজের মানুষের সাথে কখনো জোর করতে হয় না। সবার জীবনে এমন একটা নিজের মানুষ থাকা দরকার।
যাকে কখনো জোর করে ধরে রাখতে হবে না, মানুষটা নিজের ইচ্ছাতেই থেকে যাবে। এমন মানুষ সবার জীবনে আসে না। কারো কারো জীবনে আসে ঠিকই, কিন্তু অনেকেই মানুষটাকে ধরে রাখতে পারে না, অবহেলায় অযত্নে হারিয়ে ফেলে। সে মানুষটাকে অবহেলায় অযত্নে হারিয়ে ফেলে।